نحمده ونصلي على رسوله الكريم، أما بعد। সম্মানিত উপস্থিতি, আপনারা সকলেই জানেন দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট ফ্যাসিস্ট এবং ফ্যাসিস্টের নেতাকর্মীরা এই দেশ থেকে পলায়ন করেছে, কিন্তু ফ্যাসিস্টের দোসররা এখনো পর্যন্ত এই দেশে রয়ে গিয়েছে। তারা এখনো পর্যন্ত বিভিন্নভাবে ষড়যন্ত্রের কলকাঠি নাড়ছে। সম্মানিত উপস্থিতি, শুধু তাই নয়, মাদ্রাসার সর্বোচ্চ বোর্ড বেফাক বোর্ডের মধ্যেও ফ্যাসিস্টের দোসররা সেখানে স্বস্থানে বহাল রয়েছে। সম্মানিত উপস্থিতি, আপনারা সকলে জানেন ওবায়দুর রহমান খান নদভী একজন ফ্যাসিস্টের দোসর ছিলেন এবং তিনি দুই হাজার চব্বিশ সালে টঙ্গীর ময়দানে আমাদের জনসাধারণ মুসলমানদের উপর এবং মাদ্রাসার ছাত্রদের উপর আক্রমণ করার পরিকল্পনাকারী ছিলেন। এই পরিকল্পনার মাধ্যমে, এই আক্রমণের মাধ্যমে আমার তিন থেকে তিন ভাই শহীদ হয়েছে এবং অনেক ভাই নিহত হয়েছে। এরকম একজন ফ্যাসিস্টের দোসর কখনোই বেফাকের কমিটিতে থাকতে পারে না। সম্মানিত উপস্থিতি, আমি বেফাকের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা দ্রুত ওবায়দুর রহমান খান নদভী এবং আনিস মাদানীকে বেফাকের কমিটি থেকে বহিষ্কার করুন, অন্যথায় ছাত্ররা দুর্বার আন্দোলন করে তুলবে। সম্মানিত উপস্থিতি, আরেকটা বিষয় হচ্ছে, আমরা যে বিষয়কে সামনে রেখে সকল মাদ্রাসার প্রতিনিধিরা ঐক্যবদ্ধ হয়েছিলাম, সেটা হচ্ছে আমাদের সনদের কার্যকারিতা। এখনো পর্যন্ত হাইয়ার মুরব্বীগণ আমাদের সনদের কার্যকারিতার ব্যাপারে কোনো ভ্রুক্ষেপ করেনি। আমরা হাইয়ার মুরব্বীগণদের উদ্দেশ্যে বলবো, আমাদের যে সনদ দেওয়া হয়েছে সেই সনদের ব্যাপারে, সেই সনদকে কার্যকর করার ব্যাপারে আপনারা ভূমিকা পালন করুন, অন্যথায় কওমি ছাত্র জনতারা পুরো বাংলাদেশকে অচল করে দিবে ইনশাআল্লাহ। এবারে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করেছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমার সংগ্রামী কর্মীরা, আপনারা দেখতে পাচ্ছেন আপনার আমরা আমাদের দাবি আদায়ে অনড় রয়েছি। আমরা কঠোর থেকে কঠোরতম হচ্ছি। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, যদি আমাদের দাবি আদায় না করা হয় তাহলে এই কঠোর থেকে কঠোরতম হওয়ার ধারাবাহিকতা কোথায় গিয়ে ঠেকবে, এই আন্দোলন কোথায় গড়াবে, শিক্ষার্থীরা কখন কি করবে তা আপনারা কল্পনা করতে পারবেন না। পরিশেষে আমি নজরুলের ভাষায় বলতে চাই, যত সনাতন পুরাতন জরাজীর্ণ ভাঙ ভাঙরে আজ আমরা গরিব আমাদের মতো করে আমাদের নব সমাজ। আসসালামু আলাইকুম। অসংখ্য ধন্যবাদ ভাই মোহাম্মদ আবুল হাসানাত মেহরাবকে। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন, সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন মাদ্রাসা প্রতিনিধি ভাই মোহাম্মদ সুলাইমান হাওলাদার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী তাওহীদি জনতা, আপনারা জানেন আমরা সচেতন ছাত্র সমাজ দুই দফা দাবি নিয়ে মাঠে নেমেছিলাম। একটি ছিল আমাদের প্রাণের বোর্ড বেফাক এবং হাইয়া থেকে ফেসিবাদের দোসরদেরকে অতি দ্রুততম সময়ের মধ্যে পদচ্যুত করা। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যথাযথ প্রমাণ দেওয়া সত্ত্বেও তারা এখনো পর্যন্ত সেই ফেসিবাদের দোসরদেরকে।